বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত। বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন।
আপনারা ছবি তোলার সময় পাবেন।
স্যার শারীরিকভাবে এমনিতে অসুস্থ, অসুস্থতা সত্ত্বেও
থেকে সরে যান একদম।
বিসমিল্লাহির রহমানির রহিম। খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তির ফলাফল প্রকাশ আমাদের লোকজনই মিটিং এর সৌন্দর্য রক্ষার্থে আমাদেরকে এই ব্যবস্থা নিতে হচ্ছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শিক্ষা বিষয়ক উপদেষ্টা জনাব ডক্টর মাহাদি আমিন উপস্থিত।
কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার দশ হাজারের বেশি শিক্ষার্থী যারা।
আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামত একত্রিশ দফার উপরে বিভিন্ন প্রতিষ্ঠানে পরীক্ষা নেওয়া হয়েছে।
বিরাশি থেকে একানব্বই পর্যন্ত আমাদের এগারো সুন্দর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন। ওনার সুযোগ্য সন্তান খন্দকার আল মামুন আল আশরাফ মামুন তার প্রতিষ্ঠিত শামসুল আলম ফাউন্ডেশনের মাধ্যমে আজকের এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করেছে। দশ হাজারের উপরে দশ হাজার তিনশোর মতো ছাত্রছাত্রী এই বৃত্তি।
প্রত্যেকেই মেধাবী এবং প্রত্যেকেই, কারণ বিজ্ঞান বলেছে, সেটা আমার কথা না, যে প্রত্যেকের মেধা কাছাকাছি। তো আমরা সেই চর্চার মাধ্যমে, যে আসলে যেভাবে চর্চা করছি, চর্চার মাধ্যমেই আমাদের মেধার বিকাশ ঘটে। আর দেখা যাচ্ছে যে জ্ঞানার্জনের বা শিক্ষার মূল উদ্দেশ্য হলো নিজের চরিত্র গঠন এবং জ্ঞান ভিত্তিক সমাজ।
পার্শ্ববর্তী একটি দেশের দিকে আঙ্গুল তুলে বলেছেন, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশ কিভাবে গড়বে প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা অভিভাবক এবং প্রত্যেকটা দেশের নাগরিক অধিকার আছে জানার। সেই হিসাবে এই অত্র উপজেলার সমস্ত লোক জেনে গেছে আগামী বাংলাদেশ কেমন হবে।
আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, যার প্রতীক্ষায় বাংলাদেশ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের ওখানে উপস্থিত হয়েছেন। সবাই করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাই।
আমি আমার প্রাণের হিস্সা চাই, আমি চাই আর কোনো ফেলানির লাশ যেন তারা কাটে ঝুলে না থাকে। আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমরা সেই মাহেন্দ্রক্ষণে পৌঁছে গিয়েছি।
সকল শিক্ষকদেরকে নিয়ে আমরা মিটিং করলাম। মিটিং করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রত্যেক ছাত্র হাতে একত্রিশ দফা লিফলেট দিয়ে দিলাম এবং তারা স্টাডি করলো। স্টাডি করার পর আমরা নির্ধারিত সময়ে সকল শিক্ষকদেরকে নিয়ে দশটি কেন্দ্রের মাধ্যমে আমরা প্রায় এগারো হাজার শিক্ষার্থীর উপস্থিতিতে পরীক্ষাটি সম্পন্ন করলাম। সেই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফার আলোকে এই কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়ায় সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রায় দশ হাজারেরও অধিক শিক্ষার্থীদের যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল তার ফলাফল প্রকাশ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
সারা বাংলাদেশে আন্দোলন হয়েছে, কিন্তু দু একটি উপজেলার নাম যদি বলতে হয় তাহলে সেখানে পাকুন্দিয়ার নাম বলতে হবে, যেখানে পাকুন্দিয়ার ছেলেমেয়েরা, অজস্র ছেলেরা বুক পেতে বুক পেতে গুলির সামনে দাঁড়িয়েছে, কিন্তু কখনো পিছপা হয় নাই। তাই এই পাকুন্দিয়া।
আজকে এই কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থেকে অন্তত দশ হাজার কিলোমিটার দূরে আমাদের আজকের প্রধান অতিথি, আজকে থেকে অন্তত পক্ষে তিন বছর আগে, তখন কিন্তু আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার ছিল না। আজকে যারা সংস্কার নিয়ে বড় বড় কথা বলছে তারা জানে না এই সংস্কার প্রক্রিয়া সম্পাদন করে দীর্ঘ এক বছর আমাদের সঙ্গে আলোচনা করে যে সংস্কার প্রস্তাব একত্রিশ দফা তৈরি হয়েছিল, সেটি তিনি ঢাকার রাজধানীর হোটেলে, একটি বিখ্যাত হোটেলে আজকে থেকে আড়াই বছর আগে তিনি উপস্থাপন করেছিলেন। কাজেই এই
উদ্যোগে আজকের একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান কিশোরগঞ্জের পাকুন্দিয়া অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংগ্রামী প্রধান অতিথি, আপনাকে অবগত করতে চাই, আমাদের কিশোরগঞ্জ জেলার মধ্যে এমনিভাবেই পাকুন্দিয়া শিক্ষার দিক দিয়ে অন্য অনেক উন্নত। প্রায় এগারোটি কলেজ একটি উপজেলার মধ্যেই এগারোটি বারোটি এগারোটি কলেজের মতো আছে এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান, এবং একটা ব্যতিক্রম ধর্মী যে শিক্ষা ছাত্রদের মাঝে একত্রিশ দফার পরীক্ষা নিয়ে মেধার মূল্যায়ন করে তাদেরকে পুরস্কৃত করা, এটা অত্যন্ত ব্যতিক্রমী একটা উদ্যোগ। সে একটি মহতী অনুষ্ঠানে আপনি
প্রাপ্ত চেয়ারম্যান এমন একজন মানুষ যার কাছে কোনো ব্যারিয়ার নাই, যিনি সবাইকে সুযোগ করে।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার মান খুবই নিম্ন হওয়ায় অনেক অসচ্ছল ফ্যামিলি তাদের সন্তানদের প্রাইভেট স্কুলে পড়াতে বাধ্য হন। আঙ্কেল, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার মান উন্নত করতে আর ছাত্রছাত্রীদের সরকারি প্রাথমিক বিদ্যালয়মুখী করতে রাষ্ট্র কি আগামীতে কোনো ব্যবস্থা নেবে?
আহ ফারজানা, ধন্যবাদ। তুমি ছোট্ট হলেও তোমার প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আম, আমি জানি না তুমি আহ, এই ছোট্ট অবস্থায় কেমন করে এত বড় চিন্তা করলে। তোমাকে সেই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এত বড় একটা সুন্দর ইম্পর্টেন্ট জিনিস তুমি চিন্তা করেছো। আমার মনে হয় আহ, এর আগে আমি যেই প্রশ্নগুলো পেয়েছি এবং আহ, যেই উত্তরগুলো দিয়েছি তার মধ্যে কম বেশি তোমার এই প্রশ্নের উত্তরটা আহ, রয়ে গিয়েছে। তারপরে আমি আবার বলছি। হ্যাঁ ফারজানা, আহ, আমি সবসময় বলি, আমি সবসময় মনে করি যে আমাদেরকে যদি দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হয় তাহলে আমাদেরকে সবচেয়ে বেশি জোর দিতে হবে প্রাথমিক শিক্ষার উপরে, প্রাথমিক স্কুলগুলোর উপরে, প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপরে এবং প্রাথমিক শিক্ষার্থীদের উপরে। তাদেরকে শুধু আমরা সরেও সরায় এ বি সি ডি আলিফ বেতে শুধু এগুলা শিখালেই হবে না, আমাদেরকে তাদেরকে শিখাতে হবে সামাজিক মূল্যবোধ শিখাতে হবে, ভালো মন্দ শিখাতে হবে, অর্থাৎ মূল ভিত্তিটা আমাদেরকে তৈরি করতে হবে এখানে। এবং সেই জন্যই আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ প্রতি বছর দেশে একটা বাজেট তৈরি হয়। তুমি কি এটা জানো?
জি।
বাজেট শব্দটার সাথে তুমি শুনেছো বাজেট শব্দটা?
জি।
আচ্ছা, এই বাজেটের মধ্যে একটা সরকার বিভিন্ন যেই কাজগুলো করতে চায় তার জন্য তারা অর্থ বরাদ্দ করে। আমাদের যেটা পরিকল্পনা আছে এটা আগেও ছিল মোটামুটি। এর আগে যখন তুমি যে বললে বেগম খালেদা জিয়া, উনি যখন দেশ পরিচালনা করেছেন তখনও কিন্তু ছিল মোটামুটিভাবে শিক্ষার জন্য সবচেয়ে বেশি বরাদ্দ থাকতো। ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে, ধানের শীষ জিতলে ইনশাল্লাহ আমরা আবার শিক্ষার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ দিব। আমরা চেষ্টা করব প্রাইমারি স্কুলের স্কুলগুলোকে একটু ঠিকঠাক করে ফেলতে, যেগুলা বেশি নষ্ট সেগুলোকে ঠিকঠাক করতে, যাতে তোমার মতন বাচ্চারা ওখানে সুন্দর করে বসে পড়ালেখা করতে পারে, তোমার যারা টিচার থাকবেন ওনারা যাতে পড়ালেখা করাতে পারেন, এবং একই সাথে আমরা শিক্ষক শিক্ষিকা যারা থাকবেন তাদেরকে একটা সামাজিক এবং অর্থনৈতিকভাবে তাদেরকে সাপোর্ট দিতে পারি, যাতে তাদেরকে অন্য আরেকটা কাজের কথা চিন্তা করতে না হয়, তারা যাতে পুরো মনোযোগটা দিয়ে তোমাদেরকে পড়ালেখা করাতে পারেন। কাজেই আমাদের মূল বিষয়টাই হচ্ছে, এমনকি আহ ফারজানা, আমি জানি না তুমি কতটুকু আঙ্কেল এটা বুঝতে পারবে, আমাদের দেশে আমরা মানি না মানি একটা কথা আছে, দুর্নীতির একটা প্রকোপ আছে, মানে দুর্নীতি বিভিন্ন জায়গায় আছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, হ্যাঁ, রাষ্ট্রের দুর্নীতি দমন করার জন্য হয়তো সংস্থা আছে, কিন্তু আমি মনে করি বেশি স্কুল মাদ্রাসায় এক ঝাঁক মেধাবী ছাত্রছাত্রীকে পুরস্কৃত করে আমি মনে করি একটি গুরুত্বপূর্ণ বিশাল সামাজিক দায়িত্ব শুধু পালনই করেননি, একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব অব্যাহত রেখেছেন। আমি মনে করি আমাদের এরকম আরো বহু বাংলাদেশে আগামী দিনের জন্য এরকম শামসুল আলম ফাউন্ডেশন আমাদের দরকার। প্রিয় ছোট বন্ধুরা, শিক্ষার গুরুত্ব সম্পর্কে বিশ্বে বর্ণবাদ বিরোধী আন্দোলনের একজন মানুষের নাম তোমরা শুনেছ নিশ্চয়ই, নেলসন ম্যান্ডেলা। এই নেলসন ম্যান্ডেলার একটা ছোট্ট কথা আমি বলি। উনি বলেছিলেন যে শিক্ষাই হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তুমি কিংবা তোমরা যেটাই পরিবর্তন করো, যা পরিবর্তনের জন্য ব্যবহার করতে পারো, অর্থাৎ শিক্ষাকে তোমরা যে কোনো ভালো পরিবর্তনের জন্য তোমরা ব্যবহার করতে পারো, এটা এমনই একটা অস্ত্র। তোমরা যারা আজকে এই অনুষ্ঠানে মেধাবী হিসাবে পুরস্কৃত হয়েছ, এর বাইরেও সারা দেশে অনেক এরকম মেধাবী রয়েছে, এবং তোমরা শুধু বাংলাদেশ নয়, শিক্ষার আলো দিয়ে আমি বিশ্বাস করি আমাদের এখনো বর্তমানেও সারা বিশ্বে বহু জায়গায় বহু মেধাবী বাংলাদেশি আছে, যারা সেই সকল দেশকে বিভিন্নভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করছে। বেশি স্কুল মাদ্রাসায় এক ঝাঁক মেধাবী ছাত্রছাত্রীকে পুরস্কৃত করে আমি মনে করি একটি গুরুত্বপূর্ণ বিশাল সামাজিক দায়িত্ব শুধু পালনই করেননি, একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব অব্যাহত রেখেছেন। আমি মনে করি আমাদের এরকম আরো বহু বাংলাদেশে আগামী দিনের জন্য এরকম শামসুল আলম ফাউন্ডেশন আমাদের দরকার। প্রিয় ছোট বন্ধুরা, শিক্ষার গুরুত্ব সম্পর্কে বিশ্বে বর্ণবাদ বিরোধী আন্দোলনের একজন মানুষের নাম তোমরা শুনেছ নিশ্চয়ই, নেলসন ম্যান্ডেলা। এই নেলসন ম্যান্ডেলার একটা ছোট্ট কথা আমি বলি। উনি বলেছিলেন যে শিক্ষাই হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তুমি কিংবা তোমরা যেটাই পরিবর্তন করো, যা পরিবর্তনের জন্য ব্যবহার করতে পারো, অর্থাৎ শিক্ষাকে তোমরা যে কোনো ভালো পরিবর্তনের জন্য তোমরা ব্যবহার করতে পারো, এটা এমনই একটা অস্ত্র। তোমরা যারা আজকে এই অনুষ্ঠানে মেধাবী হিসাবে পুরস্কৃত হয়েছ, আহ, এর বাইরেও সারা দেশে অনেক এরকম মেধাবী রয়েছে এবং তোমরা শুধু বাংলাদেশ নয়, শিক্ষার আলো দিয়ে আমি বিশ্বাস করি আমাদের এখনো বর্তমানেও সারা বিশ্বে বহু জায়গায় বহু মেধাবী বাংলাদেশি আছে, যারা সেই সকল দেশকে বিভিন্নভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করছে।
হয়েছে ইফরাত হাসান। ইফরাত হাসানকে মঞ্চে এসে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ক গ্রুপের তৃতীয়।